দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ফ্যালকন বিজনেস রিপোর্টে। ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে নিবন্ধিত হলো চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আম। নিবন্ধনের অপেক্ষায় আশ্বিনা আর ল্যাংড়া। নতুন প্রযুক্তির ব্যবহার আর স্মার্ট ডিজাইনে জোর দিচ্ছে দেশীয় ইলেকট্রনিক্স কোম্পানিগুলো। বাজার দখলে নজর সাশ্রয়ী দামে। দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে অর্থায়ন বাড়াতে চায় আইডিবির অঙ্গ প্রতিষ্ঠান আইসিডি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। জামদানি ও ইলিশের পর খিরসাপাত আমের মালিকানা সত্ত্ব পেল বাংলাদেশ। ভৌগোলিক নির্দেশক বা জিআই নিবন্ধন সনদ পাওয়ায় স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে এটি এখন থেকে চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আম নামে পরিচিতি পাবে। রোববার বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটকে খিরসাপাত আমের জিআই সনদ প্রদান করে পেটেন্ট, ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর। ইমতিয়াজ হাসানের রিপোর্ট।
খিরসাপাত সুস্বাদু আমের জাতের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। আকারে মাঝারি ও অনেকটা ডিম্বাকৃতির। গড়ে প্রায় সাড়ে আট সেন্টিমিটার লম্বা এবং ওজনে দুইশো পঁয়ষট্টি গ্রাম পর্যন্ত হয়ে থাকে এটি। আঁশবিহীন খিরসাপাত আমের গড় মিষ্টতা তেইশ শতাংশ। আবহাওয়া ও জলবায়ুর বৈশিষ্ট্যের কারণে চাঁপাইনবাবগঞ্জ জেলার খিরসাপাত আমের সুনাম আছে দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও।
চাঁপাইনবাবগঞ্জের এই আবহাওয়া এবং গুণগত মানের কারণে সেখানের আম কিন্তু অত্যন্ত সুমিষ্ট হয়, কারণ সেখানে থাকে পুষ্পায়নের সময় কম বৃষ্টিপাত, ফল ধারণের পরপরে অতি উচ্চ তাপমাত্রা যা আমের বৃদ্ধিতেও সহায়ক হয়। সেখানে থাকে কম বৃষ্টিপাত, আমের অর্থাৎ বৃদ্ধির সময়তে যদি কম বৃষ্টিপাত থাকে তাহলে সেখানে অত্যন্ত সুমিষ্ট মানের আম উৎপাদন হয়।
দেশে শতাধিক প্রজাতির আম থাকলেও বর্তমানে বেশি চাষ হয় পঁয়তাল্লিশ জাতের আম। কৃষি গবেষণা ইনস্টিটিউটের হিসেবে দেশে মোট উৎপাদিত আমের প্রায় পঁচিশ ভাগই খিরসাপাত। স্থানীয় চাহিদা মিটিয়ে যা ইউরোপ, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে রপ্তানি হয়। বিপুল সম্ভাবনা থাকায় এবার ভৌগোলিক নির্দেশক অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা সংক্ষেপে জিআই পণ্য হিসেবে সনদ পেল খিরসাপাত।
চাঁপাইনবাবগঞ্জের যে খিরসাপাত আম, আজকে আমরা যে জিআই পণ্য হিসেবে আমরা নিবন্ধন করতে পেরেছি, এরপর থেকে অন্য কোনো দেশ এর জন্য ক্লেম করতে পারবে না এবং রপ্তানি হিসাবে যখন এই আমটি পণ্য হিসাবে যাবে তখন চাঁপাইনবাবগঞ্জ খিরসাপাত আম হিসাবে বিশ্বের কাছে পরিচিতি লাভ করবে এবং এর উৎপাদনকারীরা এর সুফল পাবে।
জিআই সনদ প্রাপ্তি খিরসাপাতের চাষ ও ব্যবসাকে আরও প্রসারিত করবে বলে প্রত্যাশা শিল্পমন্ত্রীর। সামনে বিখ্যাত অন্যান্য জাতের জিআই নিবন্ধনের জন্য মন্ত্রণালয় থেকে সব ধরনের সহযোগিতার আশ্বাস তার।
আমি ধন্যবাদ জানাই যে গবেষণা করে যেটা শুরু করেছেন, আরও আমাদের ব্র্যান্ডিং হবে এবং আজকে এই ফলকে আমরা বিদেশে নেওয়ার জন্য তার গুণগত মান সবকিছু রক্ষা করার জন্য আমাদেরকে উৎসাহিত করা দরকার এবং শিল্প মন্ত্রণালয় আমরা অত্যন্ত গর্বিত যে এই দায়িত্ব ডিপিডিটি যারা করছেন এবং বৈজ্ঞানিক কর্মকর্তাবৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে করছেন। It should be continued and will continue our supports. আপনাদের গবেষণার জন্য যে সাপোর্ট দরকার আছে will continue ইট. আমাদের চাহিদা পূরণ করেও বাইরে এবং নতুন উদ্যোক্তা সৃষ্টি করতে পারি, কর্মসংস্থান সৃষ্টি করতে পারি ব্যাপক। এটাকে যদি এই মানের আরও কোথাও হয় সেখানেও আমরা সেটাকে বর্ধিত করার জন্য আমরা পদক্ষেপ নিতে পারি।
ইতিমধ্যে চাঁপাইনবাবগঞ্জের ল্যাংড়া ও আশ্বিনা আমের জিআই নিবন্ধনের জন্য আবেদন করা হয়েছে বলে জানানো হয় অনুষ্ঠানে।
অন্যান্য জাতের যে আমগুলি আছে সেগুলি তো আমি বিশ্বাস করি পর্যায়ক্রমে আমাদের লোকাল মার্কেটও কনজাম্পশন হয়।
Imtiaz Hasan, business report, Maasranga television.
নতুন প্রযুক্তি আর স্মার্ট ডিজাইনের ইলেকট্রনিক্স পণ্য উৎপাদনে জোর দিচ্ছে দেশীয় প্রতিষ্ঠানগুলো। সাশ্রয়ী দামে সেসব পণ্য গ্রাহকদের কাছে পৌঁছে দেওয়ার মাধ্যমে দেশের ইলেকট্রনিক্স বাজারে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চায় তারা। তবে উন্নত মানের পণ্য ও বিক্রয়োত্তর সেবা দিয়েই নিজেদের অবস্থান ধরে রাখতে চায় স্যামসাংয়ের মতো বিদেশি প্রতিষ্ঠানগুলো।
পণ্যের প্রচারকে সহজ করতে ফ্রিজের দরজার পুরোটাই তৈরি এলসিডি মনিটরে, যেখানে চলছে কোমল পানীয়ের আকর্ষণীয় বিজ্ঞাপন। বাণিজ্যিক প্রতিষ্ঠানে ব্যবহারের জন্য এমন ফ্রিজ বাজারে এনেছে ওয়ালটন। নতুন মডেল যুক্ত হয়েছে প্রতিষ্ঠানটির গ্লাসডোর প্রযুক্তির অন্য ফ্রিজগুলোতেও।
টেকনোলজির আপগ্রেশনের কারণে এটা দেওয়া হয়েছে যে কেউ চাইলে তাদের প্রোডাক্টগুলো ডিসপ্লে করবে এবং তা অ্যাড করবে। সেক্ষেত্রে সে একটা জায়গা থেকে একটা ফ্রিজের মধ্যে সেই ডিসপ্লেটা, যে টেলিভিশনটা ইউজ করতে পারতেছে। কোকাকোলার সাথে আমাদের একটা এই বছর একটা চুক্তি, ওনারা আমাদের নিয়ার অ্যাবাউট দুই লক্ষ ফ্রিজ আমাদের এখান থেকে সারা এশিয়ার জন্যে, ওনারা সারা এশিয়ার জন্য এটা আমাদের সিলেক্ট করছে।
আমার পণ্য আমার দেশ, গর্ব বাংলাদেশ, এই স্লোগানে দুই হাজার তেরো সালে দেশের বাজারে আসা মিনিস্টার এবার জোর দিচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এলইডি টেলিভিশন, ফ্রিজ এবং এসি তৈরিতে। প্রযুক্তি আর ডিজাইনে নতুনত্ব দেখা গেছে বাণিজ্য মেলায় ভিশনের প্যাভিলিয়নে, দামও হাতের নাগালে।
তিন ডিজাইনের ওয়াশিং মেশিন নতুন এনেছি এবং হোম অ্যাপ্লায়েন্স যেগুলো ছিল আগে নতুন নতুন অনেক রাইস কুকার এসছে, মাল্টি কুকার এসছে, ব্লেন্ডারের মধ্যে অনেক প্রোডাকশনের ভেরিয়েশন এসছে। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা আসলে ডে বাই ডে আমাদের প্রোডাক্টের ভ্যারাইটি বাড়ানোর চেষ্টা করছি।
আমাদের এসিতে আমরা আমাদের কম্প্রেসরটা আমরা এমনভাবে ডিজাইন করি যাতে ইনভার্টার ছাড়াই আমাদের এসি নর্মালি অন্যান্য ব্র্যান্ড বা অন্যান্য যেসব এসি আছে দেশীয় বা দেশের বাইরে তার চেয়ে সিক্সটি পার্সেন্ট এনার্জি সেভ হয়। বাইরের কোনো পণ্য কিনলে যেখানে তারা ফিফটি থাউজেন্ড টাকা একটা টিভি কিনতেছে, স্মার্ট টিভি, সেই টিভিটা আমরা অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ থেকে শুরু করে up to thirty five thousand টাকার মধ্যে আমরা দিচ্ছি, মানুষ যাতে সহজে কিনতে পারে।
তবে দেশীয় প্রতিষ্ঠানের সাথে তাল মেলাতে পণ্যের মানে ছাড় দিতে রাজি নয় কোরীয় প্রতিষ্ঠান স্যামসাং। মেলায় তারা এনেছে স্বয়ংক্রিয় রোবট ক্লিনার ও নতুন প্রযুক্তির এসি। তবে বাংলাদেশে নিজস্ব কারখানায় উৎপাদন শুরু করায় দশ থেকে পনেরো ভাগ পর্যন্ত দাম কমেছে তাদের কিছু কিছু পণ্যে।
বাংলাদেশেও যদিও আমাদের ফ্যাক্টরি হয়েছে, কিন্তু সেক্ষেত্রে আমরা যেটা করতেছি কোয়ালিটি আমরা মেনটেন করতেছি পুরাটাই। আমাদের বাইরে যেই প্রোডাক্টটা পাবেন সেম কোয়ালিটির প্রোডাক্টটা বাংলাদেশে তৈরি হবে। ছয়টা মডেলের ফ্রিজ আমরা করছি এখানে বাংলাদেশে। আমরা চাচ্ছি এটা একটু রিজনেবল প্রাইজের মধ্যে আনা।
চীনা ব্র্যান্ড কঙ্কার প্যাভিলিয়নে মিলবে সাশ্রয়ী দামের ইলেকট্রনিক পণ্য, আর মেলা উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হচ্ছে শার্প ইলেকট্রনিক্সের পণ্যে। Shahadat Hossain, business report, Maasranga television.
বাংলাদেশে ক্ষুদ্র ও মাঝারি শিল্প বিকাশে অর্থায়ন বাড়াতে চায় ইসলামিক উন্নয়ন ব্যাংকের অঙ্গ প্রতিষ্ঠান Islamic Corporation for the Development of the Private Sector বা আইসিডি, যার অংশ হিসেবে দুই কোটি ডলার বা প্রায় একশো সত্তর কোটি টাকার চুক্তি করেছে তারা আর্থিক প্রতিষ্ঠান লঙ্কা বাংলা ফাইন্যান্সের সাথে, যার মাধ্যমে আগামী তিন বছরের মধ্যে এসএমই ঋণের হার ষাট ভাগে নিয়ে যেতে চায় প্রতিষ্ঠানটি।
Islamic Corporation for the Development of the Private Sector বা আইসিডি ইসলামিক উন্নয়ন ব্যাংক আইডিবির চারটি অঙ্গ প্রতিষ্ঠানের একটি। উনিশশো নিরানব্বই সালে যাত্রা শুরু করা আইসিডির অনুমোদিত মূলধনের পরিমাণ দুইশো কোটি ডলার। সদস্যভুক্ত পঞ্চাশটি দেশের বেসরকারি খাতের উন্নয়নে যা বিনিয়োগ করে তারা। আইসিডি অর্থায়ন করেছে বাংলাদেশেও সিটি ব্যাংক, মেঘনা গ্রুপের মতো প্রতিষ্ঠানে বিগত বছরগুলোতে।
Basically, we have invested so far two hundred fifty million dollars uh, in Bangladesh, and our main focus is to support S M E businesses. And we have usually invested uh, through financing, line of finance to financial institutions. And
এরই অংশ হিসেবে এবার আর্থিক প্রতিষ্ঠান লঙ্কা বাংলা ফাইন্যান্সকে দুই কোটি ডলার সহায়তা দিচ্ছে আইসিডি, যা ব্যবহার করা হবে শরিয়া ভিত্তিক এসএমই ঋণ প্রদানে। এই অর্থ স্বল্প সুদে চল্লিশ মাসের জন্য পাচ্ছে লঙ্কা বাংলা, যা পরবর্তীতে আরও বিশ মাসের জন্য বৃদ্ধির সুযোগ পাবে তারা।
The target is definitely focus on S M E here in Bangladesh, enable it, ensure that we provide the right services with the right price, and we will uh, be monitoring and finding out how we could further service your country.
শরিয়া অনুযায়ী তারা দিয়েছেন ফ্যাসিলিটিটা। ওনাদের একটাই কথা ছিল যে আমাদের এই লোনের যে কার্যক্রম যে চালাবো আমরা, এটা যে নিয়ে অ্যাসেট বেসড ফাইন্যান্সিংটা হয়, ওই ইজারা জাতীয় জিনিসটা আর কি, যে একটা অ্যাসেট থাকবে, সে অ্যাসেটকে আপনি একজনের কাছে বিক্রি করবো, ওই অ্যাসেটটা উনি ওন করবেন, হ্যাঁ, এইভাবে জিনিসটাকে মানে ওনার ফাইন্যান্সটা করতে বলেছে। যেটা নাকি সত্যি কথা বলতে কি, আমরা যে ধরনের কার্যক্রম পরিচালনা করি তার ইয়ের মধ্যেই পড়ে। সবগুলো পড়বে না, কিন্তু যেগুলো পড়বে আমরা সেগুলো লিস্ট ওনাদের কাছে পাঠাবো, ওই ওই লিস্টের ভিতর ওনারা অ্যাপ্রুভ করলে পরেই তখন আমরা এই ফান্ডিংগুলো করবো।
দেশের ব্যাংক বহির্ভূত খাতের অন্যতম আর্থিক প্রতিষ্ঠান লঙ্কা বাংলা গেল বছর ছিয়াত্তর কোটি ডলারের ঋণ দিয়েছে তার গ্রাহকদের, যার একুশ কোটি ছিল এসএমই খাতে। বর্তমানে প্রতিষ্ঠানটির চার হাজারের উপরে এসএমই ঋণ গ্রহীতা আছে, যা আরও বাড়াতে চায় সামনে আইসিডির পাওয়া নতুন অর্থে।
টোটাল যে আমাদের যে লেন্ডিং যে পোর্টফোলিও আছে তার টোয়েন্টি এইট পার্সেন্টের মতন আছে কিন্তু আমাদের এসএমইতে, এবং আমাদের ইচ্ছা আছে ইনশাল্লাহ বাই টোয়েন্টি টোয়েন্টি টু, মানে আমাদের যে একটা যে স্ট্র্যাটেজিক যে প্ল্যান আছে সেখানে আমরা এই এসএমইকে আমরা ষাট পার্সেন্টের উপরে নিয়ে যাওয়ার একটা প্ল্যান আছে আমাদের আর কি।
আইসিডির অর্থায়নের পথ ধরে সামনের দিনে আরও বিদেশি বিনিয়োগ আনতে আগ্রহী Lanka Bangla finance. Faisal Shovon, business report, Maasranga television.
Chattogram মহানগরীর যানজট এড়িয়ে অল্প সময়ে সমুদ্র ও বিমানবন্দরে পৌঁছাতে সদরঘাট থেকে পতেঙ্গা পর্যন্ত নদীপথ ব্যবহারের উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। আগামী মার্চের মধ্যেই এই নৌ রুটে চালু করা হবে ওয়াটার বাস। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন নগরবিদরা। সঞ্জীব দেবাবুর ক্যামেরায় নাজমুল সাদেকের রিপোর্ট।
যানবাহনের এই দীর্ঘ সারি নগরীর জিইসি থেকে পতেঙ্গামুখী সড়কের। তীব্র যানজটে মাত্র আঠারো কিলোমিটার দূরের সমুদ্র ও বিমানবন্দরে যেতে সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। এতে সাধারণ মানুষের পাশাপাশি বিদেশগামী যাত্রী ও ব্যবসায়ীরা পড়েন ভোগান্তিতে। তবে চট্টগ্রাম নগরীর অবস্থান কর্ণফুলী নদীর তীর ঘেঁষে, তাই যানজট এড়িয়ে গন্তব্যে পৌঁছতে বিকল্প পথ হিসেবে নৌরুট চালুর উদ্যোগ নিয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। সদরঘাট থেকে পতেঙ্গা পর্যন্ত এই নৌরুটে প্রাথমিকভাবে চালু হবে চারটি ওয়াটার বাস।
সদরঘাট থেকে শুরু করে আমরা পতেঙ্গা পনেরো নম্বর পর্যন্ত, বিশেষ করে এয়ারপোর্টগামী যাত্রীদের যে বর্তমানে যাত্রার যে ভোগান্তি হয় সেটা থেকে নিস্তার পাওয়ার জন্য এই প্রক্রিয়াটা মূলত চালু। তবে এক্ষেত্রে সাধারণ মানুষদের জন্য সেটা উন্মুক্ত থাকবে। তো প্রাথমিকভাবে চারটা জাহাজ দিয়ে এই কার্যক্রমটা শুরু হবে এবং চুক্তি অনুযায়ী আগামী ফেব্রুয়ারির শেষের দিকে কিংবা মার্চের প্রথম থেকে এটা চালু হওয়ার কথা আছে।
এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন নগর পরিকল্পনাবিদরা। এটি ভ্রমণ পিপাসুদের নজর কাড়বে বলেও জানান তারা।
ফ্রান্সে যান, জার্মানিতে যান, তারা তাদের নদীগুলোকে এভাবেই মাল্টিপারপাস একটা ইউজ করে, পর্যটন এবং যাতায়াত দুটো ক্ষেত্রে আর কি। আমরা আশা করব চট্টগ্রামও এই ধরনের একটা সুন্দর ব্যবস্থা আমরা দেখতে পাবো।
আর অপেক্ষা নয়, নৌরুটটির দ্রুত বাস্তবায়ন দেখতে চায় নগরবাসী। Nazmul Sadeki, business report, Maasranga television.
নেতিবাচকভাবে সপ্তাহ শুরু করলো ঢাকা শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স দশ পয়েন্ট কমে দাঁড়িয়েছে পাঁচ হাজার নশো উনচল্লিশে। এদিন লেনদেন হয়েছে প্রায় বারোশো কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে একশো বাষট্টিটির, কমেছে একশো উনষাটটির, আর অপরিবর্তিত ছিল ছাব্বিশটির দর। এবারে বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
গত সপ্তাহে ডিএসই এক্স একশো চব্বিশ পয়েন্টের মতো বেড়েছিল। তবে আজকে সপ্তাহের প্রথম কর্মদিবসে আমরা ট্রেডিং আওয়ারের শুরু থেকেই ডিএসই এক্সে কিছুটা নিম্নমুখী প্রবণতা লক্ষ্য করেছি। তবে দিন শেষে আমরা দেখতে পাচ্ছি যে ডিএসই এক্স দশ পয়েন্টের মতো কমেছে। তবে আজকে যদি আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের লার্জ ক্যাপ সেক্টরগুলোর দিকে দেখি, তবে দিন শেষে ফার্মাসিউটিক্যালস এবং পাওয়ার সেক্টর ছাড়া বাকি সবগুলো লার্জ ক্যাপ সেক্টরই আজকে নেগেটিভে ক্লোজ হয়েছে এবং এদের মধ্যে আজকে সবচেয়ে বেশি নেগেটিভ ছিল banking sector by one point eight four percent. আমরা জানি যে জানুয়ারিতে সবগুলো কোম্পানির আর্নিংস আসার কথা এবং অলরেডি অনেকগুলো কোম্পানির আর্নিংস চলে এসেছে এবং কিছু কোম্পানির আর্নিংস এখনও আসা বাকি। আমরা মনে করছি যে ইনভেস্টরদের আর্নিংস এক্সপেকটেশন থেকেই মার্কেটে এই ভোলাটিলিটি ক্রিয়েট হচ্ছে। তবে অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জে টু থাউজেন্ড সেভেন্টিনের সেপ্টেম্বরের পরে সবচেয়ে বেশি টার্নওভার জেনারেট করেছে এবং দিন শেষে আজকে টোটাল ডেইলি টার্নওভার ছিল এক হাজার একশো আটানব্বই কোটি টাকা।
তবে তেতাল্লিশ কোটি টাকার ডেইলি টার্নওভার নিয়ে আজকে মোস্ট ট্রেডেড শেয়ারগুলোর তালিকা শীর্ষে অবস্থান করছে প্রিমিয়ার ব্যাংক।
ব্যবহারকারীদের বিশ্বাস অর্জন করতে চায় ফেসবুক। এর জন্য প্রতিষ্ঠানটি তথ্যের নিরাপত্তায় শত কোটি ডলার বিনিয়োগের কথা জানিয়েছেন প্রধান পরিচালন কর্মকর্তা শেরিল স্যান্ডবার্গ। একই সাথে দাভোসে প্রযুক্তির অপব্যবহার ঠেকাতে এবং তথ্যের নিরাপত্তায় বৈশ্বিক নীতিমালা তৈরির আহ্বান জানিয়েছেন মাইক্রোসফটের প্রধান নির্বাহী সত্য নাদেলা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, যার ব্যবহারকারীর সংখ্যা দুই কোটির বেশি। গেল বছর ক্যামব্রিজ অ্যানালিটিকা কেলেঙ্কারিতে প্রকাশ পায় প্রায় আট কোটি গ্রাহকের তথ্য চুরির ঘটনা, যা বিশ্বাসযোগ্যতার সংকট তৈরি করে ফেসবুকের ব্যবহারকারী থেকে শুরু করে বিনিয়োগকারীদের মধ্যে, যার প্রভাব পড়ে প্রতিষ্ঠানটির শেয়ারের দরেও। মাত্র ছয় মাসে পুঁজিবাজারে ফেসবুক দর হারিয়েছে প্রায় তেত্রিশ ভাগ। এমন অবস্থায় ব্যবহারকারীদের আস্থা ফিরিয়ে আনার ওপর জোর দিচ্ছে ফেসবুক, যা দাভোস সম্মেলনে তুলে ধরলেন প্রতিষ্ঠানটির প্রধান পরিচালন কর্মকর্তা।
I think Mark should. Now, that doesn't mean we don't need to do things. We're investing billions of dollars a year in what is a much more rigorous security effort.
আমরা এক বছরে নিরাপত্তা ইস্যুতে Billion dollar বিনিয়োগ করেছি।
And, you know, we know we need to earn back trust, and that means we need to prove it.
আমরা জানি ব্যবহারকারীদের হারানো বিশ্বাস আমাদেরকে আবারও ফিরিয়ে আনতে হবে।
And so from everything from election integrity to fake news on our platform to getting the right content up to protecting people's data.
তার মানে আমাদেরকে এটা প্রমাণ করতে হবে যে গ্রাহকের তথ্য এখানে সুরক্ষিত। এজন্য আমাদের এই সাইটে নির্বাচন থেকে শুরু করে মিথ্যা সংবাদের পরিবর্তে সঠিক তথ্য উপস্থাপনটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেখানে গ্রাহকের তথ্য ভান্ডার সুরক্ষিত থাকবে।
And so from everything from election integrity to fake news on our platform to getting the right content up to protecting people's data and information, we're taking a much more rigorous approach.
সেজন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছি আমরা।
শুধু গ্রাহক এবং ব্যবহারকারীর তথ্যের সুরক্ষাই নয়, এবার দাভোস সম্মেলনের বড় আলোচনা ছিল নতুন সব প্রযুক্তির ব্যবহার এবং তার নিরাপত্তা নিয়ে। মোবাইল ফোন ও ইলেকট্রনিক ডিভাইসে চেহারা শনাক্তকরণ প্রযুক্তির ব্যবহার বাড়তে শুরু করেছে। এক্ষেত্রে প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এসব বায়োমেট্রিক তথ্যের ব্যবস্থাপনা কিভাবে করবে তার কোনো নীতিমালা নেই, যেমনটা বলছিলেন মাইক্রোসফটের প্রধান নির্বাহী।
Facial recognition is a piece of technology. It's just going to be democratized.
চেহারা শনাক্তকরণ প্রযুক্তি এমন একটা প্রযুক্তি যা দ্রুত প্রসার লাভ করছে।
It's going to be prevalent. I can come up with ten cases which are very virtuous and important that will improve human life.
আমি অন্তত দশটি কারণ বলতে পারি যা মানুষের জীবনমান উন্নয়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ।
I can come up with ten issues that are going to cause, you know, real challenges.
যেটা আমি এই মুহূর্তে অনুধাবন করছি তা হলো, বাজারে এক ধরনের প্রতিযোগিতা চলছে যেখানে চেহারা শনাক্তকরণ প্রযুক্তির ভালো কিংবা মন্দ ব্যবহারের মধ্যে পার্থক্য করা যায় না।
So one of the things that I feel today is in the marketplace, there's competition. There is no discrimination between the right use and the wrong use of facial recognition.
এজন্য আমরা আমাদের প্রতিষ্ঠান যেমন মাইক্রোসফট ঠিক করেছি যে আমরা এমন প্রযুক্তি তৈরি করব যা কোনো অপ্রত্যাশিত পরিণামের জন্য দায়ী হবে না, যেটাকে আমরা বলছি নিজস্ব নিয়ন্ত্রণ।
So we as company, for example, at Microsoft, we've said we are going to have a set of principles that we will use to both build and make sure that there's fair and robust use of this technology. And
Uh, having this information stored in your account is something that we call Watch Party, uh, which you watch video and chat with your friends.
সামনের দিনে এসব তথ্যের সুরক্ষা এবং ব্যবহারে সঠিক নীতিমালা কী হতে পারে তার প্রয়োজনীয়তার কথাও উঠে আসে দাভোসে, যেখানে ইউরোপীয় ইউনিয়নের চালু করা জিডিপিআর আইনের মতো বৈশ্বিক নীতিমালাকে স্বাগত
So, you know, let's say that your friend testifying in Congress.
many times is that we will have a race to the bottom.
জানানোর ইঙ্গিত দেন Satya Nadella.
And then, but at the same time, we will also welcome any regulation that helps the marketplace not be a race to the bottom.
আমরা যে কোনো ধরনের নীতিমালাকে স্বাগত জানাই যা বাজার ব্যবস্থাকে সহায়তা করবে, অযাচিত প্রতিযোগিতাকে নয়। কিন্তু এটা যেন শুধু private প্রতিষ্ঠানের জন্য না হয়, যা আগেও অনেকবার হয়েছে।
Because it is that we will have a race to the bottom, and then we will have to come back and deal with the bad consequences with even more heavy-handed regulatory regimes and so on.
এমন পরিস্থিতি ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলোর মধ্যে অসুস্থ প্রতিযোগিতা তৈরি করে।
So that understanding is what I think, or the sophistication is what's Required.
নীতিমালা তৈরির জন্য প্রয়োজন পারস্পরিক বোঝাপড়া।
দাভোসের এবারের আলোচনায় চতুর্থ শিল্প বিপ্লব এবং প্রযুক্তির ব্যবহার ও সামনের দিনে চ্যালেঞ্জ মোকাবেলায় করণীয় নিয়েও আলোচনা হয়। Business report, Maasranga television. আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।